সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বা বিসিআইসির সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদে 14 ফেব্রুয়ারি 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার প্রশ্ন সমাধানের গণিত অংশ নিয়ে। তো প্রথম যে প্রশ্ন ছিল সেটা বলছে যে রহিম, করিম এবং জামাল একসঙ্গে একটি নির্মাণ প্রকল্পে কাজ করছে। একদিনে জামাল যতটুকু কাজ করে রহিম করিম একত্রে তার দ্বিগুণ কাজ করে। যদি জামাল একা পুরো কাজ করতে 4 মাসে করতে পারে, তবে তিনজন একসঙ্গে কাজ করলে কতদিনে কাজটি শেষ হবে? তাহলে আমাদের এখানে বোঝা যাচ্ছে যে জামাল করতে পারবে কতদিনে? জামাল করতে পারে হচ্ছে আপনার 4 মাস বা 120 দিনে, 120 দিনে। আচ্ছা, আর রহিম এবং করিম দুইজন মিলে, রহিম প্লাস করিম আপনার হচ্ছে করতে পারবে, যেহেতু এরা দ্বিগুণ কাজ করতে পারে তাহলে এদের সময় লাগবে অর্ধেক, মানে 60 দিন। তাহলে একত্রে করবে হচ্ছে তিনজন যদি একত্রে করে তাহলে একত্রে করতে পারে, এটা আমরা সহজভাবে বলতে পারি যে এই দুইটা গুণ করে এই দুইটা যোগ করে ভাগ করে দিলে হবে, যোগ করলে 180 হবে। তাহলে এটা এটা কাটলে 3, এটা কাটলে হচ্ছে আপনার 40। তার মানে তারা 40 দিনে কাজটি করতে পারে একত্রে করলে। আচ্ছা, এরপরের প্রশ্ন বলছে যে ax plus by equal to হচ্ছে এ মাইনাস বি। আর পরেরটা আবার বলছে যে bx minus ay সমান সমান হচ্ছে এ প্লাস বি। এখন এখান থেকে আমাদের এক্সের মানটা বের করতে হবে। তা আমরা প্রথম রাশিটাকে এ দিয়ে গুণ করব, অর্থাৎ এটা এ স্কোয়ার, এটা হবে হচ্ছে এ বি ওয়াই, এটা হবে এ স্কোয়ার, এটা হবে এ বি। দ্বিতীয় রাশিটাকে আমরা বি দিয়ে গুণ করব, অর্থাৎ এটা হবে বি স্কোয়ার, এটা হবে হচ্ছে এ বি ওয়াই, এটা হবে হচ্ছে এ বি, আর এটা হবে বি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা যদি কাটাকাটি করি তাহলে এইটা আর এটা, এইটা আর এটা কাটা যাবে, এবং দুইটা সমীকরণ যোগ করে দিলে এক্স এখানে হচ্ছে আমাদের A square plus B square, আর এখানে হচ্ছে আমাদের A square plus B square. তাহলে উভয় পাশ থেকে এ স্কোয়ার বি স্কোয়ার উঠাই দিলে এক্সের মান হবে হচ্ছে 1। এটা হচ্ছে উত্তর। আচ্ছা, এরপরে বলছে একটি সংখ্যার বর্গের সাথে 5 যোগ করলে যোগফল 30, সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি আমি ধরে নিলাম এক্স, এক্স স্কোয়ারের সাথে 5 যোগ করলে সংখ্যাটা হবে হচ্ছে 30। তার মানে এক্সের মানটা এটা 25 হবে, 25-এর পর রুট করলে এক্স সমান সমান হবে হচ্ছে 5, তাহলে 5 হচ্ছে উত্তর। আচ্ছা, এরপরে বলছে 8 জন পুরুষ 18 জন বালক একটি কাজ করে 36 দিনে, 16 জন পুরুষ 18 জন বালক সেই কাজের দ্বিগুণ একটি কাজ কত দিনে করতে পারবে? তাহলে আমরা এখানে লিখি যে 8 জন পুরুষ করে, 8 জন পুরুষ করে কত দিনে? আপনার 36 দিনে, 36 দিনে। তাহলে একজন পুরুষ বেশি সময় লাগবে, তাহলে 36 গুণন 8, আর পরে আছে কয়জন পুরুষ আছে? পরে দেখেন 16 জন পুরুষ আছে, আর এই যে 18 জন বালক, আমরা জানি 18 জন বালক সমান সমান 8 জন পুরুষ, তাহলে এই 16 আর 18কে কনভার্ট করে 8 জন পুরুষ, মোট হচ্ছে 24 জন। তাহলে 24 জন পুরুষ করতে পারবে 36 গুণন 8 ভাগ হচ্ছে 24। তাহলে এখানে আমরা যদি কাটাকাটি করি, এটা দিয়ে কাটলে 3, এটা দিয়ে কাটলে হচ্ছে 12। তাহলে একটা কাজ করতে সময় লাগবে 12 দিন। এরা বলছে দ্বিগুণ কাজ করতে, তাহলে দ্বিগুণ কাজ করতে দ্বিগুণ সময়, অর্থাৎ 12 দোকানে 24 দিন সময় লাগবে এইটা। আচ্ছা, এরপরে আসি, বলছে একটি বাক্সে কিছু 50 টাকা, কিছু 20 টাকা, কিছু 10 টাকার নোট আছে, যার আর্থিক মূল্য 980 টাকা। ওই বাক্সে 20 টাকার নোট 20টি থাকলে সর্বোচ্চ কতটি 50 টাকার নোট আছে? আচ্ছা, তাহলে এখানে আমরা 20 টাকার নোট আছে হচ্ছে 20টা, তাই না? তাহলে এখানে আপনার 400 টাকা চলে যাবে, 400 টাকা গেল। আর বাকি থাকলো কত টাকা? বাকি থাকলো আমরা বলতে পারি এই 980 থেকে 400 টাকা বাদ দেন, তাহলে আপনার হবে এটা 580, তাই না? এই যে 580 টাকা। এখন এই 580 টাকার মধ্যে ধরেন বলছে সর্বোচ্চ কয়টা 50 টাকার নোট থাকতে পারে, তাহলে আমরা 580 টাকার থেকে, এই 580 টাকার থেকে প্রথমে যদি একটা 10 টাকার নোট বাদ দিই তাহলে 570 টাকা হয়, সেটা 50 দিয়ে ভাগ যাবে না। যদি দুইটা বাদ দিই তাও যাবে না, যদি তিনটা বাদ দিই মানে তিনটা 10 টাকার নোট, তাহলে 30 টাকা বাদ দিলাম, তাহলে থাকে হচ্ছে 550 টাকা। এই 550 টাকাকে আমরা যদি হচ্ছে মানে সর্বোচ্চ 550 টাকা 50 টাকার নোট হিসাবে থাকতে পারবে, তাহলে এটাকে যদি 50 দিয়ে ভাগ দিই তাহলে এটা এটা কাটা 11টা, মানে 11টা নোট ম্যাক্সিমাম 50 টাকা থাকবে, তাহলে 550 টাকা আর 20 টাকা করে হচ্ছে 400 টাকা, তাহলে 950 টাকা, 10 টাকার নোট করে হচ্ছে তিনটা 30 টাকা, এই মোট 980 টাকা। তো এখানে অপশনে এটা নাই।
আচ্ছা, এরপরে বলছে যে প্রতি 4 বছর অন্তর অন্তর একটা কন্যা শিশু জন্মগ্রহণ করে, সে 5টি শিশুর বয়সের গড় হচ্ছে 75 বছর, তাহলে ছোটোটার বয়স কত? তো ধরেন সবচেয়ে যে ছোটোটা তার বয়স হবে এক্স বছর, তারপরটার হবে এক্স প্লাস 4 বছর, তারপরটা হবে এক্স প্লাস 8 বছর, তারপরটা হবে এক্স প্লাস 12 বছর, তারপরটা হবে এক্স প্লাস 16 বছর। আচ্ছা, তো এখন এগুলা সব যখন আমরা যোগ করব, যোগ করে আমাদের গড় মানে এগুলো সব যোগ করলে কত হবে? এটা হবে 5x plus হচ্ছে আপনার 20 আর 20 40, তাই না? 40 সমান সমান হচ্ছে এটাকে আমরা যদি, হ্যাঁ, বয়সের গড় হচ্ছে 75 বছর, তাহলে এখানে আমরা 5টা বয়স পেলাম, 5টা বয়সে 5 দিয়ে ভাগ করে এটা হবে আমাদের হচ্ছে 75 বছর। আচ্ছা, তাহলে এখানে আপনার হচ্ছে 5x plus এটা হচ্ছে 40 সমান সমান হচ্ছে 5 5 25-এর 5 হাতে 2 আর 5 7 35 আর 2 37, বা 5x সমান সমান হচ্ছে আপনার 375কে আমরা যদি 40 বিয়োগ করি তাহলে 335, তাহলে এক্সের মান হচ্ছে 5 6 30 আর হচ্ছে আপনার 5 7 35 67, তার মানে সবচেয়ে ছোটোটা হচ্ছে 67। কিন্তু এখানে যদি আপনার বয়সের গণনা থেকে যদি সমষ্টি থাকতো তাহলে আমরা এটা ইজিলি বের করে ফেলতে পারতাম। এখানে ধরেন যদি আমাদের সমষ্টি থাকতো 75 বছর, তাহলে এখান থেকে আমরা বা এটা 5x সমান সমান হয়ে যেত আমাদের 35, তাহলে এক্সের মানটা হতো 7। তাহলে এই মানে 7 হতো ছোটোটার বয়স, সবচেয়ে ছোটোটার বয়স হতো তখন হচ্ছে 7। এখন গড় হলে তাহলে আমাদের ছোটোটার বয়স আসলে মানে 67 মানে হবে না। হ্যাঁ, মানে এখানে দেখেন অঙ্কটার কনসেপ্টের মধ্যে আছে যে 75 বছর হচ্ছে বয়সের গড়, 5টা শিশুর গড়, মানে কোনো শিশুর বয়সই ধরেন 75-এর একটু বেশি না একটু কম, তাহলে কিভাবে আপনার হচ্ছে মানে 4 5 6 7 এইগুলো উত্তর হবে? 4 5 6 7 তো গড়ই তো আপনার হচ্ছে 75, তাহলে 4 5 6 7 তো কখনোই সম্ভব না উত্তর হওয়া, ব্যাপারটা এরকম। হ্যাঁ, তাই আমাদের এটা আমার মনে হয় বয়সের সমষ্টি হবে আর কি। আচ্ছা, এরপর বলছে বিশেষ ক্রম অনুযায়ী যদি 1 3 6 11 18 29 42কে পরবর্তী সংখ্যাটা কত হবে? তো এখানে আমরা এটা দেখালেই পারবো যে 1 থেকে 3 থেকে 1 বাদ দিলে হচ্ছে 2, এটা একটা মৌলিক সংখ্যা। আবার 6 থেকে 3 বাদ দিলে হচ্ছে 3, এটা পরের মৌলিক সংখ্যা। 11 থেকে 6 বাদ দিলে হচ্ছে 5, তারপরের মৌলিক সংখ্যা। আবার 18 থেকে আপনার হচ্ছে 11 বাদ দিলে হচ্ছে 7, সেটা তারপরের মৌলিক সংখ্যা। 29 থেকে আবার 18 বাদ দিলে 11, সেটা তারপরে মৌলিক সংখ্যা। আর 42 থেকে 29 বাদ দিলে তারপরে 13, তাই না, এটা তারপরে মৌলিক সংখ্যা। তাহলে এখন আমরা 42-এর সাথে পরের যে মৌলিক সংখ্যা সেটা যোগ করব, 13-র পরে 17 হবে, তাহলে 59 হবে হচ্ছে এটার উত্তর। এরপরেরটাতে আসি, বলছে একটি শ্রেণীতে যতজন প্রতিটি বেঞ্চে 4 জন করে বসলে 3টি বেঞ্চ ফাঁকা থাকে, আর যদি প্রতি বেঞ্চে 3 জন করে বসলে 6 জন দাঁড়িয়ে থাকে, তাহলে ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তাহলে ছাত্র সংখ্যা আমি ধরে নিলাম হচ্ছে এক্স। তাহলে আপনার এক্স হলে যদি 4 জন করে বসে তাহলে 3টা বেঞ্চ খালি থাকে, তাহলে হচ্ছে মোট বেঞ্চের সংখ্যা। আর যদি আপনার 6 জন দাঁড়ায় থাকে, তার মানে 6 জনকে বাদ দিয়ে যদি আপনি 3 জন করে বসান হচ্ছে, তাহলে টোটাল বেঞ্চ সংখ্যা কাভার হয়ে যাবে। তাহলে এই আর কি। তাহলে এটাকে যদি আমরা হচ্ছে উভয় পাশে 3 দিয়ে গুণ করি, না 3 না 12 দিয়ে গুণ করি, তাহলে এটা হবে 3x plus 36, আর এটা হবে হচ্ছে 4x minus 24। তাহলে এক্সের মানটা হচ্ছে 60, তার মানে ওই ক্লাসের ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 60 জন। আচ্ছা, এরপরটাতে আসি, বলছে সমকোণী ত্রিভুজের একটি মাঠের অতিভুজ ও ভূমির দৈর্ঘ্য যথাক্রমে 13 আর 5, মাঠটির ক্ষেত্রফল কত? তাহলে এখানে আমাদের এটা অতিভুজটা হচ্ছে 13 আর ভূমিটা হচ্ছে 5, তাহলে আমাদের লম্বটা জানতে হবে। তো পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করলেই হবে, মানে লম্বটা যদি আমরা এক্স ধরি তাহলে এক্স স্কোয়ার সমান সমান 13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার, তাহলে এক্সের মানটা হবে 169 থেকে 25 বাদ, 169 মাইনাস 25, তাহলে এক্সের মানটা হবে 144-এর পরে রুট, অর্থাৎ এক্স ইকুয়াল টু 12। তাহলে এখন এটা 12, তাহলে হচ্ছে আপনার ক্ষেত্রফল হবে আমরা জানি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তার মানে হচ্ছে এটা 6 5 6 30, অর্থাৎ 30 বর্গ মিটার হচ্ছে এটার ক্ষেত্রফল। আচ্ছা, এরপরেরটা বলছে কি যে 10 বছর আগে রহিমের বয়স করিমের বয়সের অর্ধেক ছিল, তাদের বর্তমান বয়সের অনুপাত যদি 3:4 হয় তাহলে বর্তমান বয়সের সমষ্টি কত? আচ্ছা, বর্তমান বয়স একজনের হচ্ছে মানে রহিমের হচ্ছে 3x আর করিমের হচ্ছে 4x, সমষ্টি হবে তাহলে 7x। এখন এটা হচ্ছে সমষ্টি। এখন বলছে যে আপনার 10 বছর আগে যদি যায় তাহলে এর থেকেও 10 মাইনাস হবে, এর থেকেও 10 মাইনাস হবে। তখন হচ্ছে রহিমের বয়স মানে এইটা ছিল করিমের বয়সের কি অর্ধেক, তার মানে এখানে আমরা 2 দিয়ে গুণ ভাগ করে দিলে হবে। তাহলে 6x minus 20 equal to হচ্ছে 4x minus 10, অর্থাৎ হচ্ছে 2x সমান সমান হচ্ছে 10, অর্থাৎ এক্সের মান হচ্ছে 5। তাহলে এখানে সমষ্টি হবে 5 7 35 বছর, এই তার মানে এটা হবে উত্তর। আচ্ছা, এরপরের প্রশ্ন বলছে ইস্পাতের লোহা আর কার্বনের অনুপাত 49:1 হলে 200 কেজি ইস্পাতে কার্বনের পরিমাণ কত? তাহলে কার্বন হবে আপনার এই যে 200, এই 200-র হচ্ছে 49 আর একে 50 ভাগ হবে, 50 ভাগ হয়ে এক ভাগ হচ্ছে কার্বন। তাহলে এটা দিয়ে কাটলে 4, তার মানে হচ্ছে 4 কেজি, তাহলে 4 কেজি আছে হচ্ছে কার্বন। আচ্ছা, এরপরে বলছে একটি রাস্তার পাশে এক সারিতে 55টি গাছ লাগানো আছে, একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব 10 মিটার হলে প্রথম ও শেষ গাছ দুইটির মধ্যবর্তী দূরত্ব কত? 55টা গাছ, তাহলে প্রথমে একটা গাছ লাগানো হয়েছে, তারপরে তো দূরত্ব শুরু হবে, তাই না? তাহলে আমাদের হিসাব করবো আমরা 54টা, তার মানে 54টা গাছ লাগানো আছে প্রতি 10 মিটার পর পর, তার মানে হচ্ছে 540 মিটার হচ্ছে তার দূরত্ব হবে। ওকে। আচ্ছা, এর পরেরটাতে আসি। পরেরটাতে বলছে 90 মিটার দীর্ঘ একটি রাশিকে 2 3 5 রশ্মিকে 2 3 5 অনুপাতে ভাগ করলে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? তাহলে বড় টুকরাটা হবে আপনার এই 90 মিটারকে ভাগ করতে হবে হচ্ছে 3 আর 2 5, 5 আর 5 10 ভাগে, 10 ভাগ করে 5 ভাগ হবে, তার মানে অর্ধেক আর কি। তার মানে হচ্ছে এটা 10 দিয়ে কাটলে 9, 5 নং 45, 45 মিটার হবে হচ্ছে সবচেয়ে বড়টা। আচ্ছা, এরপরে বলছে ক খ গ রায় হচ্ছে 605, খ গ এর গড় আয় 635, ক গ এর গড় আয় 620, তাহলে ক খ গ এর গড় আয় কত? তাহলে ক আর খ এই দুইটা যোগ করলে হবে হচ্ছে আপনার 605 যেহেতু গড়, তাহলে 1210 হচ্ছে টোটাল, তাই না? আর খ আর গ এই দুইটার গড় হচ্ছে 635, তাহলে 1270 হবে টোটাল। আর গ আর হচ্ছে মানে ক আর গ এদের হচ্ছে গড় হচ্ছে 620, তাহলে হবে 1240। তা এখান থেকে আমরা যদি 2 ক প্লাস খ প্লাস গ হিসাব করি, তাহলে এটা 3 বারং 3600, 3720 টাকা হচ্ছে, 3720 টাকা মানে 70 40 110 আর 10, তাহলে শুধু ক প্লাস খ প্লাস গ হবে, এটা 2 দিয়ে ভাগ হবে, তাহলে আপনার হ্যাঁ 2 একে 2, 8 দোকানে 16, 6 দোকানে 12, 0, তার মানে 1860। তো এখন বলছে এদের হচ্ছে গড় কত, তাই ক খ গ গড় এই 1860 হচ্ছে আমাদের 3 ভাগ হবে, তাই না? 1860-এর 3 ভাগ হবে, তাহলে হচ্ছে এটা 620 হচ্ছে, এই 620 হবে তাদের তিনজনের গড়। আচ্ছা, এরপর এটাতে আসি, বলছে একটি স্কুলের 800 জন ছাত্রের মধ্যে 60% গণিতে 70% বাংলায় পাশ করে এবং 10% ছাত্র দুটি বিষয়ে ফেল করে, তাহলে শতকরা কতজন ছাত্র শুধু গণিতে ফেল করে? আচ্ছা, তো এখানে দেখেন আমাদের হচ্ছে যদি আমি একটা ডায়াগ্রাম করি, তো এইটা হচ্ছে, এইটার ভিতরে আমরা এগুলো ফেলের হিসাবে করব শুধু। তো এখানে হচ্ছে আমাদের 10% দুইটা বিষয় ফেল করে, তো এখানে দিলাম 10%। আর এটা হচ্ছে ম্যাথ হচ্ছে কত পার্সেন্ট, মানে 60% গণিতে পাশ করেছে, তাহলে ফেল করেছে 40%, যার ভিতরে এখানেই আছে আপনার 10%, তাহলে এখানে হবে 30% ফেল। আর বাংলায় পাশ করেছে 70, তার মানে ফেল করেছে হচ্ছে 30%, যার মধ্যে উভয় বিষয় আছে এখানে 10%, তাহলে 20% হচ্ছে বাংলায় ফেল। এখন বলছে শুধু গণিতে ফেল, শুধু গণিত মানে 30%, অর্থাৎ এটা হবে হচ্ছে উত্তর। তো এই ছিল তাহলে প্রশ্ন সমাধান। সুপ্রিয় বন্ধুরা, পরবর্তী মানে ভিডিওর জন্য আমাদের YouTube channel Job Exam Mate BD এবং ফেসবুক গ্রুপ আছে, পেজ আছে, সেগুলোতে আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।